EDUCARE BIOLOGY-তে সকলকে স্বাগত। আমি এখন আলোচনা করব সালোক সংশ্লেষ, একটি স্বভোজী পুষ্টি প্রক্রিয়া। সালোক সংশ্লেষ এটা একটি স্বভোজী পুষ্টি। সালোক সংশ্লেষ সবুজ উদ্ভিদ দেহ এবং সবুজ ব্যাকটেরিয়ার দেহে সংগঠিত একটি জটিল জৈব রাসায়নিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় এবং খাদ্যের মধ্যে স্থৈতিক শক্তি হিসাবে আবদ্ধ হয়। বিজ্ঞানী বার্নেস আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে সালোক সংশ্লেষ কথাটি প্রচলন করে, প্রবর্তন করে। দুটো শব্দ থেকেই উৎপন্ন হয়েছে, photo plus synthesis. Synthesis photo শব্দ তো লাইট বা আলো, সিনথেসিস শব্দ তো সংশ্লেষ, অর্থাৎ আলোর উপস্থিতিতে সংশ্লেষ। ফটোসিনথেটিস ফটোসিনথেসিস কথাটির আক্ষরিক অর্থ হল আলোর উপস্থিতিতে সংশ্লেষ। এই প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড এবং জল প্রধান র মেটেরিয়াল হিসেবে ব্যবহৃত হয়, শক্তির উৎস হিসেবে ব্যবহৃত হয় সূর্যালোক এবং ক্লোরোফিল জৈব অনুঘটক রূপে ব্যবহৃত হয়। এই জন্য এই প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড, জল, সূর্যালোক, ক্লোরোফিলের সহায়তায় শর্করা খাদ্য প্রধানত গ্লুকোজ উৎপন্ন হয়, যা উদ্ভিদের বিভিন্ন অঙ্গে সঞ্চিত খাদ্য হিসাবে সঞ্চিত হয় এবং বিভিন্ন সময়ে এই শর্করা থেকে বিভিন্ন প্রকার পদার্থ উৎপন্ন হয়। হতে পারে ফ্যাট, হতে পারে ভিটামিন, হতে পারে কোনো কোনো সময় প্রোটিনও, যা জীবজগতের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে শক্তির উৎস হিসাবে কাজ করে। তা এটা স্বভোজী পুষ্টি। এই পুষ্টি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ কিংবা ক্লোরোফিলযুক্ত ব্যাকটেরিয়া নিজের দেহে খাদ্য উৎপন্ন করতে পারে, তাই এটা স্বভোজী পুষ্টি। তাহলে ফার্স্ট স্বভোজী পুষ্টি কি?
স্বভোজী পুষ্টি বা একে বলা হয় অটোট্রপিক নিউট্রিশন। যে পুষ্টি প্রক্রিয়া সৌরশক্তির সাহায্যে কিংবা অনেক সময় বিভিন্ন জৈব ও অজৈব বস্তু জারিত করে উৎপন্ন শক্তির সাহায্যে কার্বন ডাইঅক্সাইডের সহযোগিতায় শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন হয়, তাকে বলা হয় স্বভোজী পুষ্টি। এই পুষ্টি প্রক্রিয়ায় যারা করে তারা খাদ্যের জন্য অপরের উপর নির্ভরশীল নয়, এই জন্য একে বলা হয় অটোট্রপিক নিউট্রিশন। উদাহরণ, বিভিন্ন প্রকার সবুজ উদ্ভিদ এবং ফটোসিনথেটিক ও কেমোসিনথেটিক ব্যাকটেরিয়া। এই স্বভোজী পুষ্টি আবার দু প্রকার। ফার্স্ট, আলোক স্বভোজী আর রসা রাসায়নিক স্বভোজী। অর্থাৎ এর এই স্বভোজী পুষ্টি প্রক্রিয়ায় বিশেষ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সৌরশক্তির সাহায্যে খাদ্য প্রস্তুত হয়। সেই জন্যে এই সালোক সংশ্লেষ এই প্রক্রিয়ার আরেক নাম হচ্ছে কি? Photo autotrophic photo autotrophic nutrition, photo autotrophic nutrition. অর্থাৎ সৌরশক্তির সাহায্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য উৎপন্ন হওয়াকে বলা হয় ফটো অটোট্রপিক নিউট্রিশন। তাহলে স্বভোজী পুষ্টি, স্বভোজী পুষ্টি আমরা দুভাগে ভাগ করতে পারি। কি কি? একটা হলো ফটো অটোট্রপিক নিউট্রিশন, আরেকটা হলো কেমো অটোট্রপিক নিউট্রিশন। অর্থাৎ ফটো অটোট্রফিক, আর একটা হলো chemo chemo autotrophic. Photo autotrophic বা আলোক স্বভোজী, আলোক স্বভোজী। কেমো অটোট্রফিক রাসায়নিক স্বভোজী, রাসায়নিক স্বভোজী। আমরা ফার্স্ট ফটো অটোট্রপিক বা আলোক স্বভোজী, এটা আলোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষ প্রক্রিয়া খাদ্য প্রস্তুত। এটাকে আবার দুভাগে ভাগ করা। কি? উন্নত উদ্ভিদে, উন্নত উদ্ভিদে আলোক স্বভোজী, আলোক স্বভোজী, আর হলো ব্যাকটেরিয়া আলোক স্বভোজী। উন্নত উদ্ভিদে ফটো অটোট্রপিক আর ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ফটো অটোট্রপিক, এই দুটো ভাগ। উন্নত উদ্ভিদে আলোক স্বভোজী মিন্স সালোক সংশ্লেষকারী উদ্ভিদ যাদের ক্লোরোফিল আছে, তারা সৌরশক্তির সাহায্যে কার্বন ডাইঅক্সাইড এবং জলের রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে তারা কি করে? শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে। এই ক্ষেত্রে জল ইলেকট্রন দাতা ও প্রোটন দাতা হিসেবে কাজ করে। একে বলা হয় আলোক উন্নত উদ্ভিদের আলোক স্বভোজী বা উন্নত উদ্ভিদের ফটো অটোট্রপিক নিউট্রিশন। বিভিন্ন প্রকার সবুজ উদ্ভিদ এটা দেখা যায়। এবার ব্যাকটেরিয়ার আলোক স্বভোজী, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে সাধারণত জল ইলেকট্রন দাতা বা প্রোটন দাতা হিসেবে ব্যবহৃত হয় না। এক্ষেত্রে বিভিন্ন অজৈব বস্তু এবং জৈব বস্তু প্রোটন দাতা ও ইলেকট্রন দাতা হিসেবে ব্যবহৃত হয় এবং কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে, সৌরশক্তির সাহায্যে ও ক্লোরোফিলের সাহায্যে ব্যাকটেরিয়ার দেহে শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন হয়। আবার বলছি, এখানে বিভিন্ন অজৈব বস্তু এবং জৈব বস্তু কি ইলেকট্রন ও প্রোটন দাতা হিসেবে ব্যবহৃত হয়। এরা আবার দুই প্রকার। এক হল ফটোলিথোট্রপ আর ফটো অর্গানোট্রপ। ফটো লিথোট্রপ আর এক হল ফটো অর্গানোট্রপ। ট্রপ। ফটোলিথোট্রপ কারা? যারা যাদের ক্ষেত্রে ইলেকট্রন ও প্রোটন দাতা অজৈব বস্তু, তারা হল ফটোলিথোট্রপ। এখানে অজৈব বস্তু ইলেকট্রন দাতা, এখানে জৈব বস্তু জৈব বস্তু ইলেকট্রন দাতা ও প্রোটন দাতা হিসাবে কাজ করে। এই হল এই ফটোলিথোট্রপ, এদের উদাহরণ দেওয়া যেতে পারে Chlorobium bacteria, Chlorobium species, Chlorobium species, Chromatium species, species আর ফটো অর্গানোট্রপিক রোডোসিউডোমোনাস, সিউডোমোনাস স্পিসিস, রোডোস্পাইরিলাম স্পিসিস। এই হলো স্বভোজীর একটা ভাগ, আলোক স্বভোজী। এই এবার আমরা আরেক প্রকার রাসায়নিক স্বভোজী, that is chemo autotrophic পুষ্টি, রাসায়নিক স্বভোজী।
এদের দেহে ক্লোরোফিল নেই, সুতরাং সালোক সংশ্লেষ করতে পারে, কিন্তু তারা স্বভোজী। এরা জৈব বা অজৈব বস্তুকে করে যে শক্তি উৎপন্ন করে, সেই শক্তিকে কাজে লাগিয়ে বহিঃপরিবেশের কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে তারা শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে। এরা রাসায়নিক স্বভোজী বা কেমো অটোট্রফ। এরা আবার দুটো কি? এক হলো কেমোলিথোট্রপ, কেমো লিথোট্রপস, নেক্সট কেমো অর্গানো ট্রপস, কেমোলিথোট্রপস, কেমো what is chemolithotroph? এক্ষেত্রে অজৈব বস্তু জারিত করে শক্তি উৎপন্ন হয়। এখানে অজৈব বস্তুর জারণ ঘটে, এখানে জৈব বস্তুর জারণ ঘটে। আচ্ছা, আগের যে উদাহরণটা আমি দিলাম, বিশেষ করে ফটোলিথোট্রপ আর একটা হচ্ছে ফটো অর্গানোট্রপ, ওরা ওর ক্ষেত্রে উদাহরণ আমরা দিয়েছি দুটোই। আচ্ছা, এখানেও এখানে কেমোলিথোট্রপ, কেমো অর্গানোট্রপ। কেমোলিথোট্রপের ক্ষেত্রে অজৈব বস্তুর জারণ ঘটিয়ে শক্তি উৎপন্ন, কেমো অর্গানোট্রপের ক্ষেত্রে জৈব বস্তুর জারণ ঘটিয়ে শক্তি উৎপন্ন। এটা আবার বিভিন্ন রকম, কেমোলিথোট্রপ আবার বিভিন্ন রকম। দেখা যাক কেমোলিথোট্রপ করো, কেমোলিথোট্রপ এরা কারণ এই ব্যাকটেরিয়াগুলো বিভিন্ন রকম মাধ্যমে বসবাস করে, সেই সব মাধ্যমে থাকা বস্তু, অজৈব বস্তুগুলোকে জারণ করে শক্তি উৎপন্ন করে। এটা এক করে এক বর্ণহীন sulphur bacteria, sulphur bacteria hydrogen sulphide মাধ্যমে জন্মগ্রহণ করে। ক্লিয়ার? এরা হাইড্রোজেন সালফাইডকে জারিত করে শক্তি উৎপন্ন করে, যে শক্তির সাহায্যে খাদ্য উৎপন্ন করে। যেমন হাইড্রোজেন সালফাইড একে জারিত করে কি উৎপন্ন করে? শক্তি উৎপন্ন করে। জল প্লাস সালফার প্লাস শক্তি, এই যে শক্তি, এর সাহায্যে খাদ্য উৎপন্ন। এটা আবার H two S O four plus শক্তি, এই শক্তির সাহায্যে এরা করে। এদের উদাহরণ থায়োব্যাসিলাস, থায়োথ্রিক্স, বেগিয়াটোয়া স্পেসিস। যেমন Beggiatoa species, Thiothrix species, Thiobacillus species প্রভৃতি বর্ণহীন সালফার। নাম্বার টু, নাম্বার টু এখানে নাইট্রিফাইং জীবাণু, নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। এই সমস্ত ব্যাকটেরিয়া অ্যামোনিয়া মাধ্যমে থাকে, অ্যামোনিয়াকে জারিত করে শক্তি উৎপন্ন করে। দুটো ধাপে এটা সম্ভব। যেমন অ্যামোনিয়া প্লাস অক্সিজেন জারণ তৈরি হয় H N O two plus জল প্লাস শক্তি। এই প্রথম ধাপ, এখানে কাজ করে নাইট্রোসোমোনাস নাইট্রোসোকক্কাস নামক নাইট্রিফাইং। এই যে নাইট্রাইট, একে এরা দ্বিতীয় ধাপে আবার জারিত হয়, তৈরি করে H N O three plus শক্তি। এই যে শক্তি, এর সাহায্যে এই ধাপে কাজ করে যে ব্যাকটেরিয়া, তার নাম নাইট্রি নাইট্রোব্যাক্টর। ফার্স্ট ধাপে নাইট্রোসোমোনাস নাইট্রোসোকক্কাস, সেকেন্ড ধাপে নাইট্রোব্যাক্টর। নেক্সট আছে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া ফাইন ব্যাকটেরিয়া এরা সাধারণত নাইট্রেট থেকে তৈরি করে, এই নাইট্রেট থেকে নাইট্রোজেন অক্সিজেন তৈরি হয়, ডিনাইট্রিফাইং এবং শক্তি তৈরি করে। শক্তি, এই শক্তির সাহায্যে তার খাদ্য উৎপন্ন করে। সিউডোমোনাস স্পিসিস এর উদাহরণ থায়োব্যাসিলাস ডিনাইট্রিফিকেন্স। এই সমস্ত ব্যাকটেরিয়া থেকে জারণের ফলে শক্তি উৎপন্ন হয়, যার সাহায্যে তারা খাদ্য তৈরি। Next number four, denitrifying bacteria পরে আসে লৌহ ব্যাকটেরিয়া বা আয়রন ব্যাকটেরিয়া। এই লৌহ ব্যাকটেরিয়া লৌহ মাধ্যমে থাকে এবং এরা সাধারণত লৌহ গঠিত যৌগকে, যেমন ফেরাস যৌগকে ফেরিকে রূপান্তরিত করে, যেমন ফেরাস কার্বনেট, Ferrous carbonate plus oxygen plus জল তৈরি করে ferric hydroxide plus carbon dioxide plus শক্তি। এই শক্তির সাহায্যে খাদ্য তৈরি করে লৌহ ব্যাকটেরিয়া। যেমন লেপ্টোথ্রিক্স, ফেরোবেসিলাস এরা। নেক্সট নাম্বার ফাইভ, লৌহ ব্যাকটেরিয়া পাশে। Number five, hydrogen bacteria. Hydrogen bacteria এরা হাইড্রোজেনকে জারিত করে জল উৎপন্ন করে, অর্থাৎ তৈরি করে জল। উদাহরণ Hydrogenomonas, hydro Hydrogenomonas. Number six, carbon bacteria. Carbon bacteria এরা কার্বন মনোক্সাইডকে জারিত করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে এবং শক্তি তৈরি করে। উদাহরণ carbon monoxide, oxygen, carbon dioxide plus শক্তি, এর সাহায্যে খাদ্য উৎপন্ন। এর উদাহরণ Carboxydomonas, Carboxydomonas. Next methane bacteria, Methanococcus, Methanomonas এই জাতীয় ব্যাকটেরিয়া মিথেন মাধ্যমে জন্মগ্রহণ করে। মিথেন ব্যাকটেরিয়া এরা সাধারণত মিথেনকে জারিত করে তৈরি করে কার্বন ডাইঅক্সাইড প্লাস জল প্লাস শক্তি, এই শক্তির সাহায্যে তারা খাদ্য উৎপন্ন করে। মিথেনোকক্কাস, মিথেনোমোনাস, মিথে নো মিথেনোকক্কাস স্পিসিস, মিথেনোমোনাস স্পিসিস প্রভৃতি মিথেনোব্যাকটেরিয়া, এরা হচ্ছে সব কেমোলিথোট্রপ। যে সমস্ত কেমিক্যাল মাধ্যমে থাকে সেই মাধ্যমে সেই অজৈব বস্তুকে জারিত করে শক্তি উৎপাদনের সাহায্যে তারা খাদ্য প্রস্তুত করে। এবারে আরেকটা জিনিস, কেমো অর্গানোট্রপ, এরা জৈব বস্তু জারণ ঘটিয়ে শক্তি উৎপন্ন করে। যেমন ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া, এরা C six H twelve O six এই বস্তু জারণ ঘটিয়ে তারা তৈরি করে C H three C H O H C double O H lactic acid তৈরি করে এবং শক্তি উৎপন্ন। এই শক্তির সাহায্যে খাদ্য তৈরি করে। এখানে ল্যাক্টোব্যাসিলাস এর উদাহরণ। এই হল স্বভোজী পুষ্টি, সালোক সংশ্লেষ একটি স্বভোজী পুষ্টি, এবং এই স্বভোজী পুষ্টির বিভিন্ন জিনিসগুলো আমি এখানে দেখালাম। এছাড়া আরেক প্রকার পুষ্টি আছে যাদের দেহে ক্লোরোফিল নেই, যারা সালোক সংশ্লেষে অক্ষম, তাদের বলে পরভোজী পুষ্টি। বিভিন্ন প্রকার ছত্রাক যাদের দেহে ক্লোরোফিল নেই, যেমন মিউকর, পেনিসিলিয়াম, রাইজোপাস ইত্যাদি, এরা করে। বিভিন্ন ব্যাকটেরিয়া যাদের দেহে ক্লোরোফিল নেই, যেমন সালমোনেলা টাইফি, ভিব্রিও কলেরি, এরা সকলেই ক্লোরোফিল, এরা কিন্তু পরভোজী পুষ্টি। এছাড়া বিভিন্ন প্রকার প্রাণী, মানুষ সহ, এরাও পরভোজী পুষ্টি প্রক্রিয়া সম্পন্ন করে। এই পরভোজী পুষ্টিরও বিভিন্ন প্রক্রিয়া, আমরা এখানে সেই বিষয়ে আলোচনা করব। আমার আলোচনার বিষয় ছিল সালোক সংশ্লেষ একটি স্বভোজী প্রক্রিয়া। আমাদের সিলেবাসে এই বিষয়টি ছিল। সুতরাং শেষ করলাম। আল্লাহ।